আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া ছাড়া সেদিন ওই মাহশরে কিয়ামতের ময়দানে কিয়ামতের মাঠে অন্য কারো কোনো ছায়া থাকবে না। প্রচণ্ড প্রখর রৌদ্র, যেখানে নিচের জমিনটা হবে তামায় পরিণত, মানুষের মাথার উপরে থাকবে সূর্য। ওই মুহূর্তের এই কঠিন সময়ে মানুষ হাহাকার করবে একটু ছায়ায় গিয়ে আশ্রয় গ্রহণ করার জন্য। কিন্তু সেদিন তো কেউ সে আশ্রয় পাবে না, সেদিন তো কেউ কখনো কোনো সেই সেই মুহূর্তে সেই ছায়া বলতে কিছুই থাকবে না। একমাত্র মহান স্রষ্টার সেই আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া সেদিন কোনো থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, এই পৃথিবীর মধ্যে যদি তুমি ভালো ভালো কাজগুলো করো, তোমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নাও, তাহলে অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিচে তোমাকে ছায়া দান করে দিব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে হাদিস শরীফের ভিতরে সাতজন ব্যক্তির নাম বললেন। এক নাম্বার হলো ইমামুন আদিল, ন্যায় ইনসাফ শাসক, ন্যায় বিচারক নেতা, ন্যায় ইনসাফ ভিত্তিক অভিভাবক। এই সকল লোকগুলার ভিতরে যদি ইনসাফ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। দ্বিতীয় নাম্বারের ব্যক্তি হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই যুবক যেই যুবক তার যৌবন অবস্থায় এক মহান স্রষ্টার ইবাদত করেছে, আর এই পৃথিবীর কোন তাগুতের সামনে সে মাথা নত করে নাই। ইবাদত করেছে কার? আল্লাহ পাকের ইবাদত করেছে। সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এই দুটির বিশ্লেষণ আমরা গত সপ্তাহে করেছি। তিন নম্বর আজকে যে বিশ্লেষণটা আমরা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আজকের আলোচ্য বিষয় এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফ এক হাজার দুইশত আটচল্লিশতম হাদিস, বিশ্বনবী বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটি উপদেশ দিচ্ছি। কয়টি উপদেশ? পাঁচটি উপদেশ। খুব গুরুত্বপূর্ণ সহকারে আমাদেরকে শুনতে হবে আজকের আলোচনাটা। আল্লাহর নবী বলেছেন, ইগতানিম খামসান আলা ক্বাবলা খামসিন, তোমাদেরকে পাঁচটি বিষয়ের গুরুত্ব সব চাইতে বেশি দিতে হবে, পাঁচটি বিষয়ের গুরুত্ব প্রদান বেশি করতে হবে। নাম্বার ওয়ান, শাবাবাকা ক্বাবলা হারামাক। বিশ্বনবী বলেছেন, তোমার যৌবনকে তুমি মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিকা, বৃদ্ধ বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে তুমি মূল্যায়ন করো। অসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার যেই সুস্থতা আছে অসুস্থতা হওয়ার পূর্বে তোমার এই সুস্থতার মূল্যায়ন করো, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
বিশ্বনবী বলেছেন খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয়গুলো আজকের সমাজ যদি যুবক যুবতীরা যদি অনুসরণ করে, মানুষেরা যদি অনুসরণ করে, ওই সমাজের ভিতরে শান্তি আসবে কি আসবে না? কি বলেন, আসবে কি আসবে না? এই জন্য বিশ্বনবী বলেছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকমিক, তোমার যেই যখনই সুস্থতা আছে এই সুস্থতা থেকে কাজে লাগাও। সুস্থ আছে এখন মসজিদে যাও, সুস্থ আছে আল্লাহর ইবাদত বেশি বেশি করো, মানুষের গোলামি করো না, দাসত্ব করো আল্লাহর। কার? আল্লাহ পাকের দাসত্ব করো। অসুস্থ যখন হয়ে যাবে সেই মুহূর্তে আল্লাহর ইবাদত তুমি করতে পারবে না, অসুস্থতার কারণে শরীর খারাপ লাগবে, ভালো লাগবে না। বিদায় বিশ্বনবী বলেছেন এই জন্য তোমার সুস্থতা থেকে তুমি কাজে লাগিয়ে দাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, সচ্ছলতা সচ্ছলতা আছে, অসচ্ছলতা দারিদ্রতা আসার পূর্বেই তুমি সেটাকে কাজে লাগিয়ে নাও। দারিদ্রতা যখন আসবে তার পূর্বে তোমার সচ্ছলতাকে তুমি কাজে লাগিয়ে নাও। অনেকে দেখা যায় টাকা পয়সা ধন দৌলত অনেক কিছুর অধিকারী আছে, কিন্তু যখন এক সময় এগুলো হঠাৎ করে চলে যায় তখন সে বুঝে তার সচ্ছলতা অবস্থায় এই সম্পদের কি মূল্যায়ন ছিল, কি বলেন? কিন্তু দেখা যায় অসংখ্য অগণিত ধনাঢ্যশীল ব্যক্তি আছে যারা এই পৃথিবীর মধ্যে তাদের সম্পদের দাম্ভিকতা, সম্পদের অহংকার, এর তারুণ্যতার কারণে দুনিয়ার মধ্যে যা ইচ্ছা তাই করে, আছে না নাই? অসংখ্য অগণিত সচ্ছল ব্যক্তি আছে যারা তাদের এই সম্পদকে, এই সচ্ছলতাকে কাজে লাগিয়ে দেয়। যখনই তাদের হাতে টাকা আসে আল্লাহর দ্বীনের জন্য তারা খরচ করে, ইসলামের জন্য তারা ব্যয় করে। এরকম লোক আছে না? কি বলেন, আছে না নাই? এই জন্য বিশ্বনবী বলেছেন এই বিষয়টাকে তোমরা কাজে লাগাও। ওয়াফারাগাকা ক্বাবলা শুগুলিক। আর চতুর্থ নম্বর যেই উপদেশটা বিশ্বনবী বলেছেন সেটা হলো, তুমি যখনই অবসর সময়ে থাকবে, ব্যস্ততা আসার পূর্বে তোমার অবসর সময় এটাকে তুমি কাজে লাগাও। ব্যস্ততা হওয়ার পূর্বে তোমার অবসর সময়টাকে তুমি কি করো? কাজে লাগাও। এখন সময় আছে, বসে বসে আল্লাহকে ডাকো। সময় আছে, আল্লাহর কোরআনকে নিয়ে রিচার্জ করো। সময় আছে তোমার হাতে, তুমি ভালো কাজের দিকে এগিয়ে যাও। কিন্তু এমন একটি সময় আসবে যেই মুহূর্তে তোমাকে ব্যস্ততার কারণে আল্লাহর স্মরণ থেকে তুমি অনেকটা গাফিল হয়ে যাবে, আছে না? এই সময়টি প্রত্যেকটি মানুষের জীবনে আসে। এমন অফিসার আছে যাদের সাথে দুই মিনিট কথা বলার সুযোগ নাই, আছে না নাই? কিন্তু দেখেন, কিন্তু তার যখন এই সময়টা যদি অবসর সময় তখন যার তার যখন ছিল, ওই মুহূর্তে যদি সে আল্লাহর ইবাদত, আল্লাহর স্মরণ যদি বেশি বেশি করে, তাহলে বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তির জন্য আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবসর সময়, পার্ট পার্ট টাইম যেটাকে বলা হয়, এই সময়টাকে আমরা আমাদের কাজে লাগাতে চাই কি চাই না?
পঞ্চম নম্বর আরেকটি উপদেশ বিশ্বনবী দিয়েছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে তোমার জীবনটাকে তুমি কাজে লাগাও। অসংখ্য অগণিত ভাই এবং বন্ধুরা আছে, আমি নামাজ পড়ব বৃদ্ধ হলে, ভালো কাজ করব বৃদ্ধ হলে, এই আশায় আশান্বিত যৌবন কাটিয়ে দেয়, বৃদ্ধ বয়সও কাটিয়ে দেয়, আছে না নাই? হঠাৎ করে তার সামনে যখন মৃত্যুর ঘন্টা বাজিয়ে যায়, ওই মুহূর্তে সে যতই চেষ্টা করবে আগের মতো সেই ইবাদত সে করতে পারবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার এই পাঁচটি জিনিসকে তুমি গুরুত্ব দিও। বিশ্বনবীর এই কথাটা যেই ব্যক্তি মানবে তার জীবনটা আল্লাহর জন্যই হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য তিন নম্বর যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে ছায়া পাবে, সেই ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, হাদিসের একটি অংশ। ওই যুবক অথবা ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদের দিকে ঝুলন্ত অবস্থায় থাকে, এরকম লোক আছে না? আজান কখন দিবে তার কান একেবারে চোকান্নভাবে থাকে যে কখন আজান হবে, মসজিদে কখন যে সে যাবে, এমন লোক আছে না নাই? আবার এমনও লোক আছে আজান কখন হবে সে আড্ডাখানা কখন যাবে, আজান দিলে আর মসজিদের সামনে যদি আজান অবস্থায় সে মসজিদের সামনে থাকে, কিন্তু আজান দেওয়ার পরে সে মসজিদের সামনের থেকে ভাগে। কি বলেন, আছে না নাই? এমন লোক কম না বেশি? বেশি। কারণ দেখবেন একদল যুবক অবসর সময় বসে বসে মোবাইল অ্যান্ড্রয়েড সেট বসে বসে টিপে, বিভিন্ন ধরনের হাবি জাবি দেখে, বলেন ওই স্থানটা মসজিদের সামনে আজান দিয়েছে, সে এখন আল্লাহর ঘরের দিকে ঢুকবে, কিন্তু এদিকে না ঢুকে বিপরীত দিকে সে মুখ করে, বিপরীত দিকে সে মুখ করে। তাহলে বোঝা যাচ্ছে ওই ব্যক্তির অন্তর মসজিদের সাথে নাই, ওই ব্যক্তির অন্তর হচ্ছে দুনিয়ার হাবিজাবিদের সাথে। কি বলেন? দুনিয়ার অসৎ লোকদের সাথে তার সম্পর্ক। তো সুতরাং ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া পাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যেই ব্যক্তি মসজিদের সাথে তার সম্পর্ক থাকবে, অরজুলুন কলবুহু ঝুলন্ত অবস্থায় থাকবে মসজিদের সাথে, মুআল্লাকুন ফিল মাসাজিদ, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সে আরশে আজিমের নিচে একটি ছায়া দান করে দিবেন। বন্ধুগণ আমার, আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের বর্ণনা এসেছে ছয়শত একাত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফ থেকে বলছি, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা। বিশ্বনবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সব চাইতে প্রিয় হলো মসজিদ, আর সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কথাটা কার? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা মসজিদ। এখন দেখা যায় পুরা সপ্তাহ শেষ তো হয়, জুমার দিনও মসজিদ একটু এক ঘন্টা আগে আসবো, এই প্রিয় জায়গায় আমরা আসতে চাই না। এই যুবকগুলো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, যখন নামাজের ঠিক সময় জামাত দাঁড়াবে এই কয়েক মিনিট আগে মসজিদে প্রবেশ করে, আছে না নাই? আমি ওই যুবকগুলোকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাজারটা তার কাছে সবচাইতে নিকৃষ্ট, কিন্তু মসজিদটা হলো সবচাইতে তার কাছে প্রিয়। যেই ব্যক্তি তার প্রিয় জায়গায় আসবে ওই ব্যক্তির জন্যই আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া স্থান রেখে দিবে। আর যেই ব্যক্তি তার প্রিয় জায়গায় আসবে না তার জন্য এটা হবে। এটার ব্যাখ্যাটা যদি ওয়াবগাদুল বিলাদ ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা, বাজার নিকৃষ্ট জায়গা ঠিক আছে, কিন্তু যারা বাজারের ব্যবসায়ী তারা কি নিকৃষ্ট জায়গায় আছে? এটা শাব্দিক অর্থ অনুযায়ী এই কথাটা বোঝা যায়, কিন্তু বিশ্বনবী এটার ব্যাখ্যা দিয়েছেন এভাবে, যারা ব্যবসায়ী তারা অবশ্যই বাজারে থাকবে, বাজারে তারা থাকবে, কিন্তু তাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত অবস্থায় থাকে। সুবহানাল্লাহ বলবেন না? তাদের অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে। কখন মসজিদের মাইক থেকে আজান আসবে, আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি শোনার সাথে সাথে ওই ব্যবসায়ী তার দোকানটাকে বন্ধ করে মসজিদের দিকে চলে যাবে। ঠিক কি না? আছে না নাই? এই বাজারে দেখবেন বহু ব্যবসায়ী আছে যারা আজান দিয়েছে, কাস্টমার এসে ভাই আপনি বসেন আমি মসজিদে যাই, এমনও কিছু বান্দা ব্যবসায়ী আছে। তাহলে তাদের তারা বাজারে আছে ঠিক, ব্যবসায় আছে ঠিক, কিন্তু তাদের অন্তর কোন দিকে? এই কথা বলেন, তাদের অন্তর কোন দিকে? মসজিদের দিকে তাদের অন্তরটা। এই জন্য তারা কিন্তু খারাপ জায়গায় নাই, যদিও তাদের জিসিম মানে শরীরটা ওখানে, কিন্তু তাদের অন্তরটা মসজিদের দিকে। তো সুতরাং ব্যবসায়ীরাও আপনারা উত্তম জায়গায় আছেন, যেহেতু আপনার অন্তর নিয়ে কথা, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের খবরে নিবেন বেশি। আর এটারই প্রশ্ন করবে, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার অন্তরের ভিতরে কি আছে এটা একমাত্র পৃথিবীর কেউ জানে না। জানেন কে? চিল্লে বলো কে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এভাবে প্রত্যেকটি মানুষকে এক এক করে বোঝানোর জন্য চেষ্টা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর হঠাৎ করে একদিন মদিনার বাজারের দিকে যাচ্ছিলেন, আর অমনিতে শুনতে পালেন বাজারের যখন অবস্থান করলেন, বাজারে থাকা অবস্থায় তিনি আজানের ধ্বনি শুনলেন, আর ওই মুহূর্তে দেখতে পেলেন সকল বাজারের যত ব্যবসায়ী আছে সবাই শাটার বন্ধ করে দিতে, শাটারগুলো বন্ধ করে দিয়ে মসজিদে মুনাওয়ারার দিকে দৌড় দৌড়ছে, মসজিদে মুনাওয়ারার দিকে চলে যাচ্ছে। এই দৃশ্য আব্দুল্লাহ ইবনে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখে তিনি তাৎক্ষণিক কোরআনে কারীমের সূরা আন-নূরের একটি আয়াত তিনি তেলাওয়াত করলেন, সেটা হচ্ছে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাদেরই কথাই বলেছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারা, তিজারা মানে ব্যবসায়ী, এটা আরবি শব্দ, তিজারুন শব্দের অর্থ ব্যবসায়ী। আল্লাহ তাআলা তো সেই ব্যবসায়ীদেরই কথা বলেছে যারা আজান শুনেছে, আল্লাহর ডাক শুনেছে, ধ্বনি শুনেছে, আর সব কিছুকে বন্ধ করে দিয়ে মসজিদের দিকে দৌড়াচ্ছে। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ালা বাইউন, বেচা কিনাকে তারা বন্ধ করে দিল, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণের জন্য, আল্লাহকে ধরার জন্য, আল্লাহকে হাজির, আল্লাহর সামনে গিয়ে হাজির হওয়ার জন্য তাদের বেচা কিনা বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীদের। কাদের? ব্যবসায়ীদের। এটা হচ্ছে সূরা আন-নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর সাতত্রিশ। কোরআন কারীমের আঠারো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে এই আয়াতটি শুরু হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের জিম্মাদার হয়ে যাবেন। তিন শ্রেণীর মানুষ, কয় শ্রেণী বলেন? কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষের জিম্মাদার হয়ে যাবে। রজুলুন খরাজা ফি সাবিলিল্লাহি ফাহুয়া যামিনুন আলাল্লাহ। বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তির জিম্মাদারি আল্লাহ নেবেন যেই ব্যক্তি ঘর থেকে বের হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ঘর থেকে নিয়ত করে বের হয়েছে। হাত্তা ইয়াতাওয়াফা হাত্তা ইয়াতাওয়াফা ফায়াদখুলাহুল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত জিম্মাদারির দায়িত্ব নিয়েছেন কে? কে? সেই ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহর জিহাদের জন্য আল্লাহর রাস্তায় বের হয়েছে। এই মুহূর্তে যদি সে মারাও যায়, আল্লাহ তাআলা বলছেন এই ব্যক্তির জিম্মাদার আমার, যতক্ষণ পর্যন্ত এই লোকটা জান্নাতে না যাবে। সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ পর্যন্ত না জান্নাতে না যাবে। দ্বিতীয় আরেকজন ব্যক্তির জিম্মাদার নিয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হলো আও ইয়ারুদ্দুহু বিমা নালিন মান আজরাহু ওয়া গনিমাতান ওয়া রাজুলুন ইলা রাহা ইলাল মাসাজিদ। যেই ব্যক্তি ঘর থেকে বের হয়েছে মসজিদের দিকে যাবে, হঠাৎ করে সেই ব্যক্তি যদি পথিমধ্যে মারা যায় অথবা সে কোনো কারণে আক্রান্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তিরও ওই ব্যক্তিরও জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে হয়ে যান। ফাহুয়া যামিনুন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের দিকে আসলে ওই মুহূর্ত যদি আমাদের মৃত্যুটা হয়, আল্লাহ যেন এমন মৃত্যু আমাদেরকে দান করে, বলুন আমিন। কারণ তখন আমাদের দায়িত্ব, আমাদের জিম্মাদার পৃথিবীর কোনো নেতাই নিবে না। কে নিবে? কে নিবে? আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আমাদেরকে সব সময় মসজিদের দিকে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন কারীমের সূরার নাম সূরা তাওবা, অধ্যায় নাম্বার নয়। আল্লাহ পাক বলেন, ইযা রাআইতুমুর রাজুলু ইয়াতাআহাদুল মসজিদ, তোমরা যখন দেখবে কোনো মানুষকে মসজিদের দিকে যাচ্ছে, ইয়াতাআহাদু শাহাদাতু লাহু বিল ঈমান, এই কথা তার বিরুদ্ধে তোমরা সাক্ষ্য দাও, অবশ্যই সেই ব্যক্তির ভিতরে ঈমান আছে। এই ব্যক্তির ভিতরে কি আছে? ঈমান আছে। কেননা ক্বাল আল্লাহু তাআলা ইয়াকুলু ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় যেই ব্যক্তি ঈমান এনেছে এক মহান স্রষ্টার প্রতি এবং আখিরাতের প্রতি, ওয়া আকামুস সালাত এবং নামাজ কায়েম করেছে, ওয়া আতাউজ যাকাত এবং যাকাত প্রদান করেছে, অবশ্যই এই লোকগুলাই হচ্ছে মসজিদ আবাদকারী। এই লোকগুলাই কি? মসজিদ আবাদকারী। এখন তো আমরা মসজিদের অনেকে কমিটি হই, মসজিদের নেতা হই, মসজিদের দায়িত্ব নেই, কিন্তু মসজিদে আসি না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা সূরা আত-তাওবার এই আয়াত কারীমের মধ্যে বলছে, মসজিদ আবাদকারী তো তারাই হবে যারা এক মহান স্রষ্টার প্রতি ঈমান আনবে এবং আখিরাতের প্রতি ঈমান আনবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা কথা বলছেন? কয়টা? চারটি কথা বলেছেন। এই চারটি গুণ থাকতেই হবে একজন মসজিদ কমিটির দায়িত্ব যিনি হবেন বা যিনি এই মসজিদের সংরক্ষণশীল হবেন, ওর ভিতরে চারটা দায়িত্ব থাকতে হবে। বেনামাজি মসজিদ কমিটি হতে পারে? কথা বলেন, পারে? এই আয়াত দ্বারা স্পষ্ট কথা। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাবধান, ওই ব্যক্তির সাথে তোমরা থাকো যে সব সময় আল্লাহর পক্ষে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের মসজিদের সাথে তাদের অন্তরটা সব সময় জড়িতভাবে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মসজিদের সাথে আমাদের সম্পর্ক রাখতে চাই কি চাই না?